মার্কাস রাশফোর্ড অফিসিয়ালি তিনি এখন বার্সেলোনায় এসেছেন উইঙ্গার হিসেবে, তার অভিষেকও হয়ে গেছে সেখানে। দুটো ম্যাচ এর মধ্যে খেলে ফেলেছেন, দারুণ কিছু টাচ, স্পিড, স্কিল তিনি বরাবরের মতোই শো করেছেন, একটা অ্যাসিস্টও করে ফেলেছেন এর মধ্যে। বাট যেটা বলছিলাম, অফিসিয়ালি তিনি উইঙ্গার হিসেবে এসেছেন, but unofficially Marcus Rashford is so much more. এবং তিনি আসলে ঠিক কী রোলে খেলতে যাচ্ছেন বার্সেলোনায়, তাকে কিভাবে ব্যবহার করবে বার্সেলোনা, তাকে ঘিরে রিয়াকশনটা কি আসলে দলের, এবং এই সিজনে রাশফোর্ডের আসলে সামনে কি অপেক্ষা করছে, সব মিলেই এই ভিডিওটা। প্রথমে আসলে একটা জিনিস পরিষ্কার করা দরকার, সেটা হচ্ছে মার্কাস রাশফোর্ড ওয়াজ বার্সেলোনার দিক থেকে তাদের তিন নম্বর পছন্দ ছিল এই জায়গাটায়। কিভাবে তারা আসলে মূলত তাদের ওই ফ্রন্টে আসলে কোনো চেঞ্জ আসছে না, অর্থাৎ এখানে রাশফোর্ড বা যেই আসতো তাকে আসলে রিজার্ভ বা সাব হিসেবে আসতে হতো as a backup, backup of whom Raphinha, যিনি এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা উইঙ্গার বলা যায়, ইয়ামাল আছেন আরেকদিকে, এবং লেভানডোভস্কি। এই তিনজনেরই আসলে ব্যাকআপ যদি একজনকে ধরেন, অবভিয়াসলি তারা লুইস ডায়াসকে চেয়েছিল, বার্সার স্পোর্টিং ডিরেক্টর সরাসরি বলেছিলেন লুইস ডায়াস এবং নিকো উইলিয়ামস, তারা না বলার কারণে অপশন সি এবং সবচেয়ে চিপেস্ট তারা মার্কাস রাশফোর্ডকে পেয়েছে। এবং এই রাশফোর্ডের ভিতরে আসলে একের ভিতর সব আছে। তিনি অ্যাজ এ উইঙ্গার হিসেবে খেলতে পারেন অন বোথ সাইড, তিনি একেবারে মেইন স্ট্রাইকার হয়ে যেতে পারেন, অ্যাটাকিং মিডফিল্ডার হতে পারেন, ফলস নাইন হিসেবে তিনি খেলতে পারেন, এবং একই সঙ্গে র্যাশফোর্ডের শুরুর দিকের যে গতি, স্ট্যামিনা, যেটা বার্সেলোনার সঙ্গে আসলে খুব বেশি যায়, এবং সে কারণেই বয়সও খুব যে বেশি বলা যাবে না, সাতাশে পা দিয়েছেন। সো তাকে আসলে সব কিছু মিলেই বার্সেলোনা এখন তাকে মনে করছে যে তাদের one of the best option, এবং সে কারণে রাশফোর্ড এখানে এসেছেন। তিরিশ মিলিয়ন ইউরোতে একটা বাই আউট অপশন রেখেছে বার্সেলোনা ম্যানচেস্টার ইউনাইটেডের কাছ থেকে তাকে লোনে নেওয়ার ক্ষেত্রে। সেটা হচ্ছে আগামী সামার ট্রান্সফারের আগে যদি তারা তাকে কিনে নেয়, সেই জন্য তিরিশ মিলিয়ন ইউরো দিয়ে তাকে পেয়ে যাবে। আর যদি তারা সেটা না করে তাহলে একটা পাঁচ মিলিয়নের একটা এক্সট্রা পেনাল্টি দিতে হবে বার্সেলোনাকে, এবং সেটা তারা মেনে নিয়েছে। তারপরে ঝুঁকিটা নিয়েছে, মানে রাশফোর্ডকে নিয়ে তাদের আসলে লম্বা চিন্তা। এর একটা বড় কারণ হচ্ছে লেভানডোভস্কির বয়স। রবার্ট লেভানডোভস্কি তারও একটা আসলে ব্যাকআপ দরকার এবং রেস্ট দিয়ে খেলাতে চান রাফিনিয়া, যিনি লাস্ট সিজনে বার্সেলোনার দুর্দান্ত দুর্দান্ত একটা সিজনের প্রায় সবগুলো ম্যাচের স্টার্টিং ইলেভেনে ছিলেন, এবং অফকোর্স ইয়ামালকেও যদি কখনো ইনজুরিতে পড়েন বা রেস্ট দিতে চান, সেক্ষেত্রে Rashford will be their number one choice. But না, অ্যাকচুয়ালি ঠিক নাম্বার ওয়ান বলা যাবে না, কারণ ওলমো আছে সেখানে, ফেরান তোরেস আছে সেখানে, সো সেইটাও আসলে রাশফোর্ডের মাথায় রাখতে হবে। এবং তিনি আসলে best suited for left wing, যে জায়গাটা আসলে ফাঁকা নেই, বাট একই সাথে যেটা বললাম তার ভার্সেটালিটি অনেক বেশি, তিনি সব জায়গায় আসলে খেলতে পারেন। সো রাশফোর্ডকে যেরকম বার্সেলোনা নিয়েছে। একই সঙ্গে রাশফোর্ড সবসময় বলেছেন তার ড্রিম ক্লাব আসতে চান এবং তিনি তার দিক থেকে অন্তত ফিফটিন পার্সেন্ট তার ওয়েজ ছেড়ে এসেছেন। তিনি তিনি তার বর্তমান যে বেতন তার থেকে আসলে কমেই তিনি বার্সেলোনায় এসেছেন। একটা বড় রিজন, তিনি আসলে ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে তার সময়টা ভালো যাচ্ছিল না, লাস্টে তিনি অ্যাস্টন ভিলায় গিয়ে আসলে নিজেকে নতুন করে ফিরে পেতে শুরু করেন, তার ফেভারিট পজিশনে খেলতে থাকেন এবং ফুটবল নিয়ে তার ফিলোসফিতেও খানিকটা বদল আসে, চিন্তা ভাবনাতেও। ওয়ার্ল্ড কাপের বছর সব কিছু মিলিয়ে আসলে তিনি নিজেকে আরেকটু নতুন করে নিবেদিত করতে চান, অফ the field যত ইস্যু আছে সেগুলোকে কমিয়ে আনতে চান এবং সে কারণেই তিনি এখানে এসেই তিনি আসলে ঘোষণা দেন যে বার্সেলোনায় আসলে তার ড্রিমটা কি এবং তিনি ঠিক কী করতে চান। বাট আরেকটা ম্যাটার অফ ফ্যাক্ট খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে বার্সেলোনায় তিনি মাত্র সেই উনিশশো উননব্বই সালে গ্যারি লিনেকারের পর সেকেন্ড ইংলিশ ম্যান যিনি বার্সেলোনা জার্সি গায়ে তুলতে যাচ্ছেন। So this is another thing যে স্পেন এবং ইংল্যান্ডের মধ্যে আসলে বেশিরভাগ সময় এই ফুটবলার কোচের ব্যাপারটা একপাক্ষিক হয়ে থেকেছে, অর্থাৎ স্পেন থেকেই ফুটবলার ইংল্যান্ডে এসেছেন, ইংল্যান্ড থেকে খুব বেশি ফুটবলার কোচের কথা আপনি বলতে পারবেন না যারা স্প্যানিশ ফুটবলে এসেছেন। রিসেন্টলি জুড বেলিংহাম সেখানে গিয়ে সেই বদলটা এনেছেন এবং রাশফোর্ড হচ্ছে আরেকটা এডিশন এবং অবভিয়াসলি এটাতে আসলে ফ্যানরা বেশ এক্সাইটেডই বলা যায়। যদিও তার আনভেইল যেটা হয়েছে খুবই অনাড়ম্বর, সেরকম কেউই ছিলেন না, ডেকো ছিলেন না, লাপোর্তা থাকেননি, কয়েকটা টিভি ক্যামেরার সাংবাদিকদের সামনে আসলে রাশফোর্ডের উন্মোচন হয়েছে। বাট তিনি আসলে এখন এটাই চান, রাশফোর্ড অনেক বেশি কালম হয়েছেন, খেলায় মনোযোগ দিতে চান। আচ্ছা, রাশফোর্ডকে নিয়ে যে কথাটা বলছিলাম, তিনি কিন্তু গ্যারি লিনেকার পর সেকেন্ড ইংলিশ ম্যান বার্সেলোনা এবং একই সঙ্গে তার jersey number is very very unique এবং সেটা তিনি বেছে নিয়েছেন। চোদ্দো নাম্বার জার্সি পরে তিনি খেলছেন, যেটা হচ্ছে জোয়ান ক্রুইফ পরেছেন লেজেন্ডারি এবং আরও একজন আছেন লেজেন্ডারি থিয়েরি হেনরি অরি এবং মার্কাস রাশফোর্ড আসলে ঠিক তাদের পদাসরণ অনুসরণ করে, তাদের পদাঙ্ক অনুসরণ করে এই জায়গাটায় ঠিক কিভাবে নিজেকে ফিট ইন করতে পারেন। অবভিয়াসলি তিনি তাকে আসলে এক্সপেকটেশন লেভেলটা ওরকমই থাকতে হবে যে তিনি এখানে ফার্স্ট চয়েস হবেন না, ফার্স্ট ইলেভেনে থাকবেন না, একটু টাইম লাগবে অ্যাডাপ্ট করতে। Is very difficult Spanish football, different from English football এবং সেটার সঙ্গে তিনি হয়তো মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আমরা দুটো ম্যাচে দেখেছি তিনি সেকেন্ড হাফে তাকে নামানো হয়েছে, যতটুকু সময় পেয়েছেন সেই সময়টাতে যদি তিনি আসলে নিজেকে প্রুভ করতে পারেন হ্যান্সি ফ্লিকের দলে, তাহলে হয়তো তাকে এক সময় আস্তে আস্তে আমরা আরও বেশি গুরুত্বপূর্ণ রোলে দেখতে পাবো। আচ্ছা, এই জায়গাটায় আমি একটু চোখ বুলে আর কি কি বললাম বা বলিনি।
আগেরটা শেষ?
না শেষ না, ইয়ে দিছো, পজ দিছো?
না না ভাই।
ওকে, সো মার্কাস রাশফোর্ডের জন্য আসলে শুভকামনা এবং বার্সেলোনা একটা নতুন অধ্যায় দেখার অপেক্ষায় নিশ্চিতভাবে বার্সেলোনা এবং রাশফোর্ডের ভক্তরাও।